কিভাবে নিষ্ঠুর ভাবে আমার বাবাটাকে আঘাত করে করে এত শাস্তি দিয়ে তাপর মারছে আমি একটা জিনিস চাচ্ছি যে তাদের ফার্স্ট হোক আমার বাবা স্বপ্ন ছিল মানে ডাক্তার ওদের কি সন্তান নাই ওর কি দিদি নাই জানে না যে ও আমার হাজবেন্ডে যে মারতে যে আমার স্বামী মারা গেলে আমার কি বাবা সন্তানে কি বো আমার সন্তান তো বাবা যে এবার ঢাকায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা একজন ব্যবসায়ী সুহাগ দুর্বৃত্তদের হামলায় পান হারিয়েছেন অভিযোগ উঠেছে সাদার দাবিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে আজকের ভিডিওতে আমরা জানব পুরো ঘটনার পিছনের কারণ পরিবার কি বলছে এবং সমাজে এর প্রভাব কেমন হতে পারে চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক কিভাবে নিষ্টর হবে আমার বাবাটাকে আগাক করে করে এত শাস্তি দিয়ে তাপর মারছে আমি একটা জি চাইছি যে তাদের फांसी হোক আমার বাবা সফট ছিল একদম ডাক্তার ছিল আমার ওদের কি সন্তান নাই ওর কি স্ত্রী নাই জানে না যে ওরা আমার হসপিটাজে মারতেছে আমার স্বামী মরে গেলে আমার কি হবে সন্তানে কি হবে আমার ಸಂತন্ত বাবা হারাবো যাবো যারা যারা আমার बापকে মারছে সেইজন লোক ওদের সবার फांसी হোক

আমি এটা চাই যে আমার প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস তার কাছে একটাই একটাই যদি থাকবে কি যাই আমার বাবার কো বিচারটা হোক যারা আমার বাবাকে তো অত্যাচার করা মারছে তাদের যদি ফাঁসি হোক ডক্টর ইউনুস এই রকম এরকম কাজ যারা করছে তাদের ফাঁস থেকে কঠিন থেকে কঠিন শাস্তি এক সপ্তাহের জন্য তাদের রিমান্ডে নিয়ে তারপরে এমন মারা মারু এরকম তো আর ওদের মারতে পারবো আমাদের বাসায় ছিল বললাম বেড়েছে তাড়াতাড়ি আসবো তো আমার না আসা বলে গেট খুলল না কেউ আসলে গেছে যা আর আসলো না আমি ব্যবসায় হোম এগুলার বিরুদ্ধে আমি শব্দ করবো বড় হয়ে আমি চাই না আর কেউ কারোর কিছু হারাও বাবা ঠাই কিভাবে আঘাত করে করে কিভাবে মারছে ওরা কোনো মানুষ মানুষকে এভাবে মারতে পারে না বাবারে তারা মানে হ্যার স্কুলছে ধরতে গেলে যে কোন দিয়ে যে হ্যার স্কুল বলছেন যে আপনি একা আসেন তারপর নিয়ে আসার দরকার নেই আমরা বাবা অনেক বলছে যদি সেটা অনেক লোক আমি একা পারবো না অনেক মানুষজন নিয়ে আসে ওরা কেউ মানে বলছে আর কোনো মানুষজনের দরকার নেই আপনারা একা আসে আপনি একা আসেন আমরা চাইতেছি যেতে এই বাংলার বুকে কোনো তারপরে যাদের জন্য মারা হয়েছে সবার বুক যদি কালপাং এই যে শাস্তিটার জন্য ওনাদের যেন শাস্তি হয় কঠিন থেকে কঠিনতম শাস্তি হয় সবার ফাঁসি চাই সবার যেতে ফাঁসি হয় আমার বাবার স্বপ্ন ছিল মানে একজন ডাক্তার হয় আমার বাবার স্বপ্ন কোনো দেয়নি না আমার বাবা রাজনীতি বি এম পি শুধু পছন্দ করতো পদ ছিল না কোনো রাজনীতিও করতো না এখন যাচ্ছি প্রত্যেকের পাশেও ওদের কি সন্তান নাই ওর কি দেরি নাই জানে না যে ও আমার হাজবেন্ডে যে মারতেছে আমার জামি মনে গেলে আমার কি ব আমার সন্তানে কি ব আমার সন্তান তো বাবা যে ব ওদের কি মা নাই ওর কি বোন নাই ওর সন্তান নাই

জন্য ছেলে মেয়েদের যারা দেশ এবং দেশের ভাই থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একের পর এক ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে কিন্তু সেই বিচার গুলো কবে হবে সেই বিচার গুলো কবে হবে একের পর এক ঘটনা কিন্তু বিচার শুধু কিছু ভাইরাল হয় কিন্তু প্রকৃত বিচার তো আমরা দেখতে পাই না এমন একটা ঘটনা নিহত সোহাগ ঢাকা পুরনো এলাকার একজন শান্তিপ্রিয় ব্যবসায়ী ছিলেন সম্প্রতি কিছু সন্ত্রাসী চাঁদা দাবি করে তার কাছে কিন্তু তিনি তা দিতে অস্বীকার করেন এরপরে ঘটে যায় ভয়ঙ্কর ঘটনা প্রকাশ্যে রাস্তায় সোহাগের মাথায় পাথর নিক্ষেপ করে তাকে শেষ করে পালিয়ে যায় দুর্বৃত্তরা একজন ব্যবসায়ী চাঁদা না দেওয়ায় যদি প্রাণ হারায় তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ এই প্রশ্ন আজ গোটা দেশ নাড়া দিয়েছে আমরা চাই এই ঘটনা সুষ্ঠু বিচার হোক সোহাগের সন্তানরা যেন ন্যায় বিচার পায় এটাই আমাদের প্রত্যাশা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন